এখানে সকল ডায়মন্ডের কথা শুনতে শুনতে আমাদের মনের ভিতরে সবসময় এখন একটা বিষয় কাজ করে, ডায়মন্ড হওয়ার জন্য, কি তাই না? আমরা কি ডায়মন্ড হতে চাই? কিন্তু আমি জানি কেন হতে চান, কারণ ডায়মন্ড এক্সিকিউটিভদের জীবন দেখেই আস্তে আস্তে আপনাদের মধ্যে এই স্বপ্নটা তৈরি হয়েছে। কিন্তু বিষয়টা কি জানেন, এখনো কিন্তু আসল মজাই কিন্তু দেখা হয় না আমাদের। কারণ আসল মজাটা হবে যখন ক্রাউন এক্সিকিউটিভ হবেন আপনি, তারপরে ক্রাউন অ্যাম্বাসেডর হবেন যখন, তখন হবে ফাইনাল খেলা। ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার পরে আপনার পিছনে আমাদের যেই কোম্পানিগুলি আছে বাংলাদেশে এবং বাইরের, সেই কোম্পানিগুলি আপনার কাছে এসে দাঁড়াবে যে ভাই, বিশেষ করে মোবাইল ফোন কোম্পানিগুলি আপনার কাছে আসবে, এসে বললে যে ভাই আপনি তো ডেস্টিনি ক্রাউন অ্যাম্বাসেডর, আপনি আমাদের কোম্পানি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। কারণ তারা জানে ডেস্টিনি লোক আমার মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে বেশি মোবাইলে কথা বলে থাকে, তাই এরা সর্বপ্রথম আপনার কাছে আসবে, এসে বলবে যে স্যার আপনি একটু মোবাইলটা নিয়ে এভাবে ধরে রাখবেন, আর আমরা একটু 15 মিনিট 20 সেকেন্ডের 15-20 সেকেন্ডের একটা ভিডিও নিব, আর আপনি বলবেন যে আহা হা কি নেটওয়ার্ক। আপনি বললেন যে ঠিক আছে আমি তো 15-20 সেকেন্ড কথা বলবো, তো এতে তো আপনাকে একটা সম্মান দিতে হবে। বলে যে স্যার বলেন কি সম্মান দিতে হবে? তো বলেন যে ঠিক আছে আপনারা যেহেতু মোবাইল ফোন কোম্পানি, আপনারা বছরে 5 কোটি টাকা করে আমার অ্যাকাউন্টে জমা দিবেন, কোনো চিন্তা করেন না, আপনার এটা পৌঁছে যাবে।